নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? সুচিস্মিতা ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং সবাইকে। সকাল এখন 8টা মতন বাজে। তো আমি বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, বাবুকে দুধ খাইয়ে দিয়েছি, বাবুকে নিয়ে মা গেছে মায়ের কাজের জায়গায়। তো আমি এখন টান টান করে বিছানার চাদরটা পেতে নিয়ে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আগেই ঝেড়েছি, কিন্তু যাতে আরেকটু ভালো টান টান দেখতে লাগে তার জন্য ঝাড় দিয়ে দিচ্ছি। একটু ঝাড়ুটা দিয়ে ভালোভাবে বিছানাটা পরিষ্কার করে দিলাম। এই যে এখন বাজছে 8:10, আর আমিও যাব বাবুকে একটুখানি আনতে। আর আকাশটা দেখুন পুরো মেঘলা মেঘলা। বাবা ওইদিকে ওদের জন্য খাবার মাখাচ্ছে, খাবার খাওয়ার সময়ও হয়ে গেছে ওদের। আর বাবা এনেছে চাল, তো একজনের কাছে পেতো, তো বাবুর ওই দুধের বোতলটা ভালো করে জল দিয়ে ধুয়ে রাখলাম। তো এখন ওড়নাটা নিয়ে যাব বাবুকে আনতে। বাবুকে এখন মা নিয়ে গেল। মা বললো তুই আমার কাছ থেকে পরে নিয়ে আয়। আমি একটুখানি বাথরুম টাথরুম গেছিলাম, পরিষ্কার নিজে হলাম, তো তার জন্য মা ওকে নিয়ে গেছে। আর এই যে যাওয়ার আগে না মায়ের রান্নাঘরটা একটু মেকওভার করে দিয়ে যাব। এদিকে রান্নাঘরটাতে লাইটটা জ্বলছিল, তাই বন্ধ করে দিলাম। আর মা ওই তরকারিগুলো একটু ভেজে ভুজে সেদ্ধ করে রেখে দিয়ে গেছে, সেটা ঢাকা দিলাম। আর এই যে দেখুন ওরা চারজন, ওদেরও না খুব মন খারাপ করছে ওদের জন্য। আগে ছিল সাতজন, এখন হয়েছে চারজন। তিনজনের জন্য আমাদেরই মন খারাপ করছে, তো ওদের সাথে তো ও সবসময় থাকতো। তো কথা বলতে বলতে চলেই এসেছি। আর মা কোথায় কী কাজ করে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর এই রাস্তাটা দিয়েই যাচ্ছি, আর দেখুন রাস্তার ধারে গাছ হয়েছে তো কি হয়েছে, এক গাছ ফুটেছে ফুল। আর এই বর্ষাকালে গাছগুলো জল পেয়ে যেন একদম সবুজ তরতাজা হয়ে গেছে। আর এই গাছটাতে দেখুন কি সুন্দর লাল রঙের ফুলগুলো ফুটে আছে না, খুব সুন্দর দেখতে লাগছে। বর্ষাকালে এলে পরে গাছগুলো যেন প্রাণ ফিরে পায়। আর রোদে শুকিয়ে গেছিলো গাছগুলো পুরো, আর এই দেখুন সবুজে সবুজ হয়ে গেছে পুরো। আর এটা হচ্ছে আমাদের সেই ছোট গোপীনাথ মন্দিরটা, মা এখানেই কাজ করে।
বসো বসো বসো, বলো বা জ্যৈষ্ঠ।
মায়ের ওখান থেকে বেরিয়ে গেছি। আসলে আমার মা কী কাজ করে বলুন তো? আমার মা হচ্ছে ICDS worker. মা এখানেই প্রায় 25-26 বছর ধরে এখানেই পড়াচ্ছে। আসলে মায়ের কোনো জায়গা নেই বলে মাকে সেন্টারও করে দেওয়া হয়নি, তাই মা এই মন্দিরটাতেই পড়ায় প্রথম থেকে, তাই এখানেই এখন পড়াচ্ছে। আর আমাদের মামাদের ওদিকে একটা জায়গা আছে, ওখানে রান্নাবান্না হয়। তো মায়ের ওখান থেকে বেরিয়ে গিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি ওদেরকেও বাবা খাবার খেতে দিয়ে দিয়েছে। আর ওই যে বাবা ওইদিকে আঁচ দিয়ে ভাতটাও বসাবে, তার আগে দুধটা গরম করে নিচ্ছে। আর এই যে বাবুকে যেই কোল থেকে নামিয়ে দিয়েছি, ওর কান্না আরম্ভ হয়ে গেছে। খেলনাটা চালিয়ে দিয়েছি তো এবার আস্তে আস্তে ও কান্নাটাও চুপ হয়ে যাবে দেখতে দেখতে। আর ও এখানে নিজের মনে এবার খেলা করুক, আমি ওর জন্য দুধটা করে নিই, কারণ ও দুধটা খেয়েই এবার ঘুমিয়ে পড়বে। কারণ ও অনেকক্ষণ উঠেছে, তো এবার ওর ঘুমও পেয়েছে, সেই জন্য ও বেশি বেশি করে কান্না করছে। তো আমি যাবো এবার দুধটা করে আনতে। আর দেখছেন কীরকমভাবে ঘষে ঘষে চলে যাচ্ছে উপর দিকে। ও শুধু যদি নিচের দিকে নেমে যায় সেটাই ভয়, তার জন্য আবার যখন যাই না চতুর্দিকে বালিশটা গাঁট করে দিয়ে যায়, তা না হলে খুব ভয় লাগে যদি ও পড়ে যায়। এরপর মা আসলে পারে একসাথে টিফিন করে নেবো।
আমাদের টিফিন করা হয়ে গেছে। আর আজকে বাবু খাচ্ছে দাদার কাছে দোদন। বাবু ঘুম থেকে উঠে পড়েছে কিন্তু। আর এই যে আমার ভাইও এসছে, কালকে খেলতে গিয়ে দেখছেন পাটাকে কীভাবে ফাটিয়েছে। ও আর বাবা দুজনে মিলে যাবে হসপিটাল, সেটাই বলতে। আর এই যে এই ঘরটাতে বাবু ঘুমাচ্ছিল। তো এই যে আমি বাবু এখন দোদন খেয়েছে, দোদন খেতে খেতে দিয়েছে দই তুলে। তো সেটার জন্যই কাপড়টা দিলাম ভালো করে মুখটা মুছে দেওয়ার জন্য। মা চা খেতে খেতে গেল, চাটা উল্টে পড়ে, তো সেই জন্য মা আবার চা বানিয়ে চা খাচ্ছে। আর এই যে আমাদেরও চা খাওয়া হয়ে গেছে। আর ওই দেখুন কেমন হাসছে, দেখেছেন কেমন বদমাশিটা করছে দেখুন। মামা খেলে পারে ওরা আর কিছু চায় না, মামাকে না খুব ভালোবাসে। এবার আমিও খেয়ে নেবো আমার ওষুধগুলো। আর ওষুধ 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 আর ভালো লাগছে না, ওষুধ খেয়েও মনে হচ্ছে কোনো কাজ হচ্ছে না, কি জানি কবে যে ভালো হবে, আর বিরক্তি লেগে যাচ্ছে। এই দেখুন কি অবস্থা, উফ কীরকমভাবে পড়েছে বলুন তো, বাপরে বাপ। আর এই বর্ষার দিনে শুকাতে অনেক টাইম লাগবে। যাই হোক, আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি স্নান করে বেরিয়ে চলে এসেছি। দেখছেন কি হারে চুল উঠছে। অবশ্য বাচ্চা হওয়ার পর নাকি সবারই চুল ওঠে, আর আমার তো মনে হচ্ছে এবার চুল উঠতে উঠতে পুরো টাকলাই হয়ে যাব, আর চুল থাকবে না। ভাবছিলাম চুলটা বড় করব, কারণ আমাকে চুলটা রাখতেই হবে, কিছু করার নেই, কেটেও ফেলতে পারবো না, কারণ আছে। তো এবার মনে হচ্ছে গড়ের মাঠ হয়ে যাচ্ছে। দেখছেন অবস্থা, আমার চুলটা পুরো ঝাড়ুদারের মতন মনে হচ্ছে ঝাড়ু দেওয়া হবে ভালোভাবে। তো যাই হোক, এবার ভালোভাবে চুলটা আঁচড়ে নিই। আর অনেক দিন পর মাথাতে স্নান করলাম, জানেন স্নান করতে না আমার খুব শীত করছিল, আসলে রক্ত নেই তো শরীরে, শীত তো করবেই, তার জন্য কিছু করার নেই, আজকে স্নান করতেই হতো। স্নান করে নিলাম, এবার ভালো করে সিঁদুরটাও পরে নেবো। অনেক দিন না সিঁদুর পরাও হয়নি, আসলে অসুস্থ থাকলে পরে সিঁদুর পরি না। এই দেখুন চুলের অবস্থা, একদম পুরো এক গাদা, মনে হচ্ছে যেন চুলের মধ্যে মারপিট করেছিল, সবাই একসাথে জট পাকিয়ে বসছিল, যারা মার্ডার হয়েছে তারা এই চিরুনিতে চলে এসছে। ওদেরকে ওদের মতন জায়গায় রেখে দেবো। আর একটু টিপ করে নিলাম। আর এই যে ক্রিমটা, এটা কিন্তু নিভিয়া না, এটা হচ্ছে বাবুর ক্রিম। আসলে অনেকটা ক্রিম না পড়ে গেছিলো, সেটাই কুড়িয়ে কাচিয়ে ওই নিভিয়ার কৌটোটা খালি ছিল ওটার মধ্যে ভরে রেখে দিয়েছি, ওইটা কেন নষ্ট করবো। আর ওই ক্রিমটা বাবুকে পরাইনি, মানে মাখাইনি, সরি। তো এই যে এবার সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি। এবার আমিও একটুখানি ভিডিওটা এডিট করে নেবো। আসলে বাবু যতক্ষণ জেগে থাকে ততক্ষণ কিছুই করা হয় না। আর ওই ঘরটাতে বাবুকে মা নিয়ে গেছে, ওকে ঘুম পাড়াচ্ছে, আর তার সাথে মাও ঘুমাচ্ছে। আসলে মায়ের আজকে শরীরটা না একদম ভালো নেই, জানি না এই ঠান্ডা গরম লেগে গিয়ে মনে হয় মায়ের শরীরটা খুব খারাপ করেছে। ওই যে দরজাটা বন্ধ, কারণ আমাদের এই যে এরা না খুব চেঁচাচ্ছে, ওদের জন্য মনে হয় মনটা খুব খারাপ করছে, আমাদেরই মন খারাপ করছে, তো ওদের আর কি দোষ বলুন, ওদের সাথে তো সারাক্ষণ থাকতো। আর এই যে আমি যেই এসছি ওরা উঠে দাঁড়িয়ে গেছে, ভাবছে ওদের দিকে হয়তো কিছু খেতে দেবো। লক্ষ্মী মানে ওই যে ছোট্ট বাচ্চাটা হয়েছিল, তা সে জানেন তো আমি এলে পারি আমার গায়ে উঠে পড়তো, খাবার খাওয়ার জন্য। আবার আমার পিছু পিছু খালি ঘুরে বেড়াতো, তার জন্য আমার আরও বেশি করে মন খারাপ করছে। কিন্তু কিছু তো করার নেই, বাবাও আর পেরে উঠছিল না, তাদেরকে তার জন্য ওইদিকে দিয়ে দিতে হলো। একটুখানি দুধ বেঁচেছিল, সেটাই মায়ের ঘরে গিয়ে রেখে দিচ্ছি। মা ওকে যখন উঠবে তখন খাইয়ে দেবে। ও একটু পরেই উঠে পড়বে, তারপরেই স্নান করবে। মায়েরও অবস্থা খুব খারাপ হয়ে গেছে, জ্বরও এসছে, তাই প্যারাসিটামল আর একটা গ্যাসের ওষুধ দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি যেন ভালো হয়ে যায় বাবা। আর বাবা আর ভাই গেছিলো হসপিটালে, তো বাবাও চলে এসছে। এই যে মার জন্য ওষুধও নিয়ে এসছে। জানি না কী যে হচ্ছে। এই দেখুন, অনেক দিন ধরে এই কাপড় চোপড়গুলো শুকাতে লাগছে। এইগুলো দুদিন আগে মানে কালকে কেচে দিয়েছিলাম, তো আজকে শুকিয়ে গেছে বলে তুলে নিয়ে এলাম। আর চলুন কি রান্না করেছি দেখাই। আজকে রান্না হয়েছে পটল দিয়ে, সয়াবিন দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল। আর মা মনে হয় একটু বড়া ভাজা করে দেবে গরম গরম। আর মা যাওয়ার আগে না এই রান্নাঘরটা মাকে ভালোভাবে গুছিয়ে ডেকোরেশন করে দিয়ে যাবো, সেটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন উপরটাতে ওঠা হয়নি, আর আসলে উপরটা উঠতে না একদমই ভালো লাগে না। যাই হোক, লাইটটা বন্ধ করে দিয়ে চলে এলাম। আর এই যে আকাশটাতে খালি মাঝের মধ্যে বৃষ্টি আসছে, আর বারবার করে জামাগুলোকে তুলতে হচ্ছে আর মিলতে হচ্ছে। আর এই যে বাবু সোনার স্নান হয়ে গেছে, এবার উনি খাবেন, খেয়ে আবার ঘুম দেবেন। তো দেখুন স্নান টান করে উনি একদম লক্ষ্মী ছেলে হয়ে গেছেন। আমি এখন চুল আঁচড়ে দিচ্ছি, ওনার চুল আঁচড়ে দিলে ও খুব আরাম হয় মনে হয়। আসলে আমাদেরই মাথায় হাত দিলে পরে কত সুন্দর লাগে আরাম, তো সেই জন্য ওকেও স্নান টান করিয়ে দিয়েছি। আর ওইদিকে মা বসে আছে, বাবুর জামাগুলো গোছ করে দিচ্ছে। মায়ের শরীরটা একদম ভালো নেই, আসলে দুজনেরই শরীর খারাপ হয়ে গেছে, বাবারও লেগেছে হাঁটুতে, কি আর করার আছে। দেখুন মায়ের অবস্থাটা সত্যি খুব খারাপ হয়ে গেছে।
সময় না বাড়িতে আমাদের আরেকজনের খুব প্রয়োজন ছিল, কারণ আমাদের তিনজনেরই কারোর না কিছু কিছু হয়েই আসছে। তো যাই হোক, কিছু তো করার নেই, কী আর করা যাবে। আশায় মরে চাষা, এই কথাটা অনেকবার শুনেছি। ঠিক আশা যতটা আমি কারোর উপর করব, সেই নিরাশা আমাকে হতেই হবে। আমি কারোর কিছু করেছি, সে যে আমায় রিটার্ন দেবে সেটা ভাবাটাই ভুল। যখন তুমি কারোর উপর আশা রাখবে না, তখন তুমি যেটা না পাবে তখন তোমার মনের মধ্যে রাগ আর কষ্ট এই দুটোই এসে জন্ম নেবে। কারোর উপর কোনো আশা ভরসা না রাখাই ভালো। আশা থাকলেই তো নিরাশা হয়েই যেতেই হবে। তাই নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে, নিজেকে এমনভাবে প্রতিষ্ঠা করতে হবে যাতে কাউকে কখনো প্রয়োজন না পড়ে। নিজের প্রয়োজনটা নিজেই মিটিয়ে নিতে পারো। তোমার দুঃখ কষ্ট বোঝার মতন তোমার বাবা মা ছাড়া তোমার পাশে আর কাউকেই পাবে না, কারণ বাবা মাই তোমার কষ্টটাকে বেশি প্রায়োরিটি দেবে তাদের কষ্টর থেকেও। অনেকক্ষণ ধরে আপনাদেরকে অনেক জ্ঞান দিয়ে দিলাম। যাই হোক, নিজের বিছানাটাও তৈরি করে নিয়েছি, আর বাবুকে নিয়ে মা ওই ঘরে ঘুমাচ্ছে। আমার চুলটা শুকায়নি বলে তাই আমি চুলটাকে ওইভাবে বেঁধে নিয়েছি। আর আমারও খুব ঘুম পাচ্ছে, ওষুধটা খাওয়ার পর না খুব ঘুম পায় জানেন তো। যাই হোক, আমি ঘুমিয়ে পড়ি আর ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন। দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওর সাথে।